আসসালামু আলাইকুম। দুপুর ২টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। অনুমোদনবিহীন ক্লিনিক বন্ধ করা হবে স্বাস্থ্যমন্ত্রী। সরকারের গণবিরোধী নীতির কারণে সব জিনিসের দাম বেড়েছে, rizvi. উখিয়ায় rohingya ক্যাম্পে পাহাড় ধসে ৯ জনের মৃত্যু। sunamganj এ বন্যা পরিস্থিতির আরও অবনতির শঙ্কা। সরকারি প্রতিষ্ঠানগুলোর ৫১৫ কোটি টাকার ভূমি কর বকেয়া, railway রই ১৯৩ কোটি। এবার saudi arabia ৫৭৭ হজযাত্রীর মৃত্যু, বাংলাদেশি ২১। মুক্তিযোদ্ধার ভুয়া সনদ ভাতা সুদে আসলে ফেরত নেবে সরকার। ঈদের ছুটি শেষে রাজধানীতে ফিরছেন মানুষ। sylhet সহ চার বিভাগে অতি ভারী বৃষ্টির আভাস, আছে ভূমিধসের শঙ্কা। উদ্বোধনের আগেই পানিতে ভেসে গেল ১২ কোটি টাকার সেতু। ইরানে ভূমিকম্প, নিহত ৪, আহত ১২০। এবং আচরণবিধি ভাঙায় tanzim সাকিবকে জরিমানা করল আইসিসি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দেশের যে সমস্ত ক্লিনিকের অনুমোদন নেই বা চিকিৎসা সেবা দেওয়ার মতো মানসম্পন্ন নয়, সেগুলো বন্ধ করে দেওয়া হবে বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্ত লাল সেন। মঙ্গলবার দুপুরে নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ডাক্তার সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের সঙ্গে মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মন্ত্রী বলেন, সম্প্রতি অ্যানেস্থেসিয়া প্রয়োগের কারণে অনেক রোগী মারা গেছেন। বিষয়টি আমরা আমলে নিয়ে কাজ করছি। অ্যানেস্থেশিয়া ড্রাগ হ্যালোজিন এটার ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। এটা যে হাসপাতাল বা ক্লিনিকে ব্যবহার করবে তাকেও এবং যে ফার্মেসি সেবা দোকানে বেচাকেনা হবে তাকেও শাস্তির আওতায় আনা হবে। এরই মধ্যে এ বিষয়ে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির rizvi বলেছেন, ডামি সরকারের গণবিরোধী নীতির কারণে আজকে জ্বালানি তেলের দাম বৃদ্ধি পেয়েছে, পানির দাম বৃদ্ধি পেয়েছে, বিদ্যুতের দাম বৃদ্ধি পেয়েছে, সব জিনিসের দাম বেড়েছে। তিনি বলেন, গ্রামে বিদ্যুৎ শুধু যায় আসে না, কখনো আসে তার কোনো ঠিকানা নেই। যারা গ্রামে ঈদ করতে গিয়েছেন তারা এসে অনেকে বলছেন যতটুকু আইপিএস এর ব্যাকআপ দরকার সেটুকুতে কিছুই হয় না। ১৫ থেকে ২০ মিনিটের জন্য বিদ্যুৎ আসে, আবার চলে যায়। ২ থেকে ৩ ঘন্টা পর আধা ঘন্টার জন্য বিদ্যুৎ আসে। আপনারা দেখেছেন এই ঈদে ঢাকায় গ্যাসের অভাবে মানুষ রান্না করতে পারেনি, বাড়িতে বাড়িতে মাংস নষ্ট হয়ে গেছে বিদ্যুৎ ও গ্যাসের অভাবে। ফ্রিজ চলে না বিদ্যুতের জন্য, গ্যাসের জন্য আগুন জ্বলে না। যে অহংকার করে প্রধানমন্ত্রী তার উন্নয়নের কথা বলেন, সে উন্নয়ন হলে কাগজে যেমন থুতু দিয়ে জোড়া লাগানো হলে যেমন জোড়া লাগে, ঠিক শেখ হাসিনার উন্নয়নও সেরকম, যার কারণে ধপাস করে শেখ হাসিনার উন্নয়ন পড়ে যায়।
কক্সবাজারের উখিয়ায় টানা বৃষ্টির কারণে rohingya ক্যাম্পে পাহাড় ধসে ৯ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। নিহতদের মধ্যে ৮ জন rohingya ও একজন স্থানীয় শিশু। কক্সবাজারের অতিরিক্ত শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মোহাম্মদ শামসুদ্দৌজা বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, অতি বর্ষণের কারণে উখিয়ার ৯ নম্বর rohingya শিবিরে ৩ জন, ১০ নম্বর rohingya শিবিরে ৪ জন, ৮ ইস্ট rohingya শিবিরে ১ জন এবং ১৪ নম্বর rohingya শিবিরে একজন স্থানীয় জনগোষ্ঠীর শিশু মারা গেছে। ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পানি বাড়ায় sunamganj এ বন্যা পরিস্থিতির আরও অবনতির শঙ্কা দেখা দিয়েছে। মঙ্গলবার রাতে sunamganj পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মামুন হাওলাদার এ তথ্য জানান। তিনি আরও জানান, sunamganj এর ষোলঘর পয়েন্টে সুরমা নদীর পানি বিপদসীমার ৬০ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এর আগে সুরমা নদীর পানির গতি বেশি ছিল। এছাড়া ছাতক পয়েন্টে সুরমা নদীর পানি ও তাহেরপুর উপজেলার জাদুকাটা নদীর পানির গতি আগের চেয়ে কমেছে। রাত ১১টার পর থেকে বৃষ্টিপাত বাড়বে, সেই সঙ্গে বন্যা পরিস্থিতির আরও অবনতি হবে। বিভিন্ন মন্ত্রণালয়ের অধীন নানা সংস্থা ও প্রতিষ্ঠানের ৫১৫ কোটি টাকার বেশি ভূমি উন্নয়ন কর বকেয়া রয়েছে। এর মধ্যে railway, পরিবেশ ও স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীন সংস্থাগুলোর বকেয়া বেশি। বকেয়া পরিশোধে মন্ত্রণালয়গুলোকে চিঠি দিয়েছে ভূমি সংস্কার বোর্ড। ভূমি সংস্কার বোর্ডের তথ্য অনুযায়ী ৩৮টি মন্ত্রণালয়ের অধীন বিভিন্ন সংস্থা ও প্রতিষ্ঠানগুলোর ২০২৩ সালের জুন পর্যন্ত ভূমি উন্নয়ন কর বকেয়া ছিল ৪৪৮ কোটি ৮৭ লাখ টাকা। ২০২৩ সালের জুলাই থেকে চলতি বছরের জুন পর্যন্ত নতুন বকেয়া ৮৪ কোটি ৫৩ লাখ। পুরনো ও নতুন মিলিয়ে মোট কর বকেয়া ৫৩৩ কোটি ৪১ লাখ টাকা। এর মধ্যে আদায় হয়েছে ১৭ কোটি ৬৫ লাখ টাকা। বাকি ৫১৫ কোটি ৭৬ লাখ টাকা বকেয়া আছে। ভূমি উন্নয়ন কর বকেয়ার শীর্ষে রয়েছে রেলপথ মন্ত্রণালয়ের bangladesh railway. railway র কাছে ভূমি উন্নয়ন কর পাওনা রয়েছে ১৯৩ কোটি ৬৪ লাখ টাকা। saudi আরবে এবারের পবিত্র হজ মৌসুমে অন্তত ৫৫০ হজযাত্রীর মৃত্যু হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি মারা গেছেন মিশরের হজযাত্রী। চরম উষ্ণ আবহাওয়া ও প্রচণ্ড গরমের কারণে অসুস্থ হয়ে তাদের অনেকেই মারা গেছেন বলে গতকাল মঙ্গলবার সংশ্লিষ্ট কূটনীতিকেরা জানিয়েছেন। সংশ্লিষ্ট অন্তত দুজন আরব কূটনৈতিক AFP কে বলেছেন, মারা যাওয়া হজযাত্রীদের মধ্যে মিশরের অন্তত ৩২৩ জন আছে। তাদের অধিকাংশই প্রচণ্ড গরমে অসুস্থতার কারণে মারা গেছেন। কূটনীতিকেরা আরও জানান, মারা যাওয়া হজযাত্রীদের মধ্যে জর্ডানের অন্তত ৬০ জন নাগরিক আছেন। এর আগে গত মঙ্গলবার জর্ডান জানিয়েছিল, এবারের হজে তাদের ৪১ জন নাগরিকের মৃত্যু হয়েছে। তবে বিভিন্ন দেশের পক্ষ থেকে জানানো তথ্য সমন্বয় করে AFP বলছে, এবারের পবিত্র হজে গিয়ে মোট ৫৭৭ জনের মৃত্যু হয়েছে। তার মধ্যে বাংলাদেশিদের আছেন ২১ জন।
প্রতারণার মাধ্যমে সরকারি ভাতা নেওয়ার সংখ্যা ৮,০০০, রোববার থেকে ব্যবস্থা নেওয়া শুরু হবে জানিয়েছেন মন্ত্রী। জালিয়াতি, প্রতারণা ও অসত্য তথ্য দিয়ে মুক্তিযোদ্ধা পরিচয় যারা সরকারি ভাতা নিয়েছেন তাদের সেই ভাতা সুদে আসলে ফেরত নেবে সরকার। একই সঙ্গে আইনি ব্যবস্থাও নেওয়া হবে। প্রতারণার মাধ্যমে মুক্তিযোদ্ধা ভাতা যারা নিয়েছেন বা নিচ্ছেন তাদের সংখ্যা এখন পর্যন্ত ৮,০০০ বলে জানা গেছে। সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে আগামী সপ্তাহ থেকে সব জেলা প্রশাসককে চিঠি দেওয়া হবে। এসব ব্যক্তির কাছ থেকে রাষ্ট্রীয় সম্মানী ভাতা ফেরত নিয়ে সরকারি কোষাগারে জমা রাখা হবে। এ বিষয়ে সরকারি পাওনা আদায় আইন ১৯১৩ অনুযায়ী ব্যবস্থা নেবে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকমা মোজাম্মেল হক বলেন, সরকারি ভাতা সুদে আসলে ফেরত নেওয়ার পরামর্শ, সুপারিশ ও সিদ্ধান্ত এসেছে ১২ জুন সংসদীয় স্থায়ী কমিটির বৈঠক থেকে। আগামী রোববার থেকে এ সিদ্ধান্ত কার্যকর শুরু হবে জানিয়ে মন্ত্রী বলেন, প্রতারণার মাধ্যমে সংগ্রহ করা ৮,০০০ মুক্তিযোদ্ধা সনদ আমরা বাতিল করেছি। ঈদের টানা ৫ দিনের ছুটি শেষে আজ খুলছে অফিস আদালত। এজন্য অনেকেই ফিরছেন ঢাকায়। বাড়তি ছুটি যারা নেননি মূলত আজ তারাই ফিরছেন। সকাল থেকে রেল, বাস ও সদরঘাট লঞ্চ টার্মিনালে রয়েছে ভিড়। ভোগান্তি এড়াতে আগে ভাগেই ফেরার কথা জানান তারা। তবে ফিরতি পথেও বাড়তি ভাড়া নেওয়ার অভিযোগ করেছেন অনেক যাত্রী। ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পানি বাড়ায় sunamganj বন্যা পরিস্থিতির আরও অবনতির শঙ্কা দেখা দিয়েছে। এর মাঝেই নতুন করে sylhet সহ দেশের ৪ বিভাগে ভারী বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ বুধবার জানানো হয়েছে, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও sylhet বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সেই সাথে sylhet ও চট্টগ্রামে ভূমিধসের সংখ্যাও রয়েছে। বুধবার সকালে আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্রের এক পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। কয়েক সেকেন্ডে ভেসে গেল জনগণের ১২ কোটি টাকা। ভারতের বিহার রাজ্যে আরারিয়া জেলার বাকরা নদীর উপরে নির্মীয়মাণ এক সেতুর একটি অংশ হুড়মুড়িয়ে ভেঙে পড়ল। দুর্ঘটনায় কেউ হতাহত হননি। জানা গেছে, ১২ কোটি টাকা খরচ করে তৈরি হয়েছিল ওই সেতু, কিন্তু উদ্বোধনের আগে নির্মীয়মাণ অবস্থাতেই তা ভেঙে পড়ল। একদিকে সিকতি ব্লক আর অন্যদিকে কুর্শাকান্ত, মাঝখান দিয়ে বয়ে চলেছে বাঁকড়া নদী। তার ওপর ১২ কোটি টাকা খরচ করে তৈরি করা হয়েছিল সেতুটি। কাছেই খেলছিল শিশুরা। তখন সেতুর একটি অংশ ভেঙে পড়ে মোবাইল হাতে দ্রুত সেতুর দিকে ছুটে যায় তারা। ঘটনাটি মোবাইলবন্দি হয়। ইরানের উত্তর পূর্বাঞ্চলের কাশমার শহরে ভূমিকম্পে ৪ ব্যক্তি নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত ১২০ জন। স্থানীয় সময় গতকাল মঙ্গলবার দুপুরের দিকে এই ভূমিকম্প আঘাত হানে। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল ৪.৯। দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম এ তথ্য জানিয়েছে। ভূমিকম্পে হতাহতের সংখ্যা জানিয়ে কাশমারের গভর্নর হাজাতুল্লাহ শরিয়াত মাদারি রাষ্ট্রীয় টেলিভিশনকে বলেন, আহত ৩৫ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে।
আচরণবিধি ভাঙার দায়ে তানজিম হাসান সাকিবকে শাস্তি দিল cricket এর সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। bangladesh এর এই তরুণ ডানহাতি পেসারকে ম্যাচ ফির 15% জরিমানা করা হলো। মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে তানজিমের তিরস্কার করার বিষয়টি নিশ্চিত করা হয়েছে আইসিসির ওয়েবসাইটে। আগের দিন টি-20 বিশ্বকাপে নেপালের বিপক্ষে গ্রুপ পর্বে bangladesh এর শেষ ম্যাচে আচরণবিধি লঙ্ঘন করেছিলেন তিনি। আমাদের পরবর্তী রাত 10টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।